আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন দশ মায়ের দশ সন্তানকে দ্বীনি মজমা, কোরআনের মজমায় অল্প কিছু কথাবার্তা কোরআনের আলোচনা শোনার জন্য কোরআন মাহফিলে আসতে পেরে পেরেছি, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। মানুষ অল্প হতে পারে, কথার দাম অল্প হতে পারে, কিন্তু কোরআন হাদিসের কথা বলবো, যদিও আমি গুনাহগারের কথার কোনো মূল্য নাই, কিন্তু রব্বুল রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের কোরআন হাদিসের দু একটা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করব, ময়দানে যারা আছে, মাঠে যারা আছে, বললে ওয়ালা এবং শুনলে ওয়ালা যদি আল্লাহর দিকে রুজু হয়ে যদি দু একটা কথা শুনতে পারি, শ্রবণ করতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিনের যদি দরবারে কবুলিয়াতের নিয়তে, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার নিয়তে দু একটা কথা নিজেও বলার চেষ্টা করবো, নিজেও আমল করার চেষ্টা করব, এবং যারা শুনবেন তারাও আমল করার চেষ্টা করবেন। শীতের মধ্যে, কনকনা শীতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনি মজমায় মাহফিলে এনেছেন, এই জন্য আবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রব্বে করিম আরশের মালিক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আর রহমান, আমি পরম করুণাময়, আল্লামাল কোরআন, আমি শিক্ষা দিয়েছি কোরআন, খালাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান, এবং তারপরে বলেন আমি তাকে ভাব প্রকাশ করতে শিখিয়েছি, আমি তাকে কথা বলতে শিখিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিসের কথা এবং দুনিয়াবি কথা বলার বাক শক্তি দিয়েছেন। এই জন্য প্রভুর দরবারে শুকরিয়া আদায় করা দরকার কি দরকার না? কথা বলেন, দরকার কি দরকার না? এই জন্য আবার একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলে মনে হয় মনোযোগটা একটু ভিন্ন, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাসগুনিপাড়া ফাতেমা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খলিলিয়া মহিলা মাদ্রাসার হেফজ সমাপনী ছাত্রীদের হিজাব প্রদান উপলক্ষে বারোতম বার্ষিক দুই দিন ব্যাপী আজ শেষ রজনী। এখনো পর্যন্ত যারা মাহফিলে আসতে পারে নাই সকলের সকলের জন্য দোয়া করে, যারা আসতে পারেনি আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে মাহফিলে আসার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন খাসগুনিপাড়া এত সুন্দর একটা মাদ্রাসা করার তৌফিক দিয়েছেন। বাংলাদেশের অনেক জায়গায় যাই, মুফতি জাহাঙ্গীর মাহমুদ ফারুকের সাথে অনেক জায়গায় চলাফেরা করি, ওস্তাদ অনেক জায়গায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় সফর সঙ্গী হিসাবে নেয়। অনেক বড় বড় এলাকা আছে যে এলাকার ভিতরে কোনো মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারে না, যে এলাকার ভিতরে কোনো কোরআন হাদিসের অনেক বড় বড় ঢাকার শহরে এলাকাগুলোতে আছে যে জায়গায় কোনো মাহফিল হয় না, ওয়াজ মাহফিলের প্যান্ডেল হয় না, কিন্তু রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা উচিত যে মহান রব্বুল আলামিন আমাদের মাদ্রাসার যে মোতাওয়াল্লি সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন যেন কিয়ামত পর্যন্ত এই সিলসিলা জারি রাখেন, সকলে বলে সুবহানাল্লাহ।
এই এত সুন্দর আয়োজন করেছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। গতকাল মাহফিল হয়েছে, তেমন লোক হয় নাই। যদি ইচ্ছা করে এই খাসগুনিপাড়া এলাকাকে চাঙ্গা করা, তাহলে এই এলাকার জন্য সহজ না কঠিন? অতি সহজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চোদ্দ বছর বয়স, কত বছর বয়স? কথা বলেন, কত বছর বয়স? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চোদ্দ বছর বয়স, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামক এক সংগঠন তৈরি করেন, যার নীতিমালা ছিল এই: আজ থেকে কোনো দরিদ্র অনাহারে রাত্রি কাটাবে না, আজ থেকে কোনো মুসাফির লুণ্ঠিত অবস্থায় মক্কা ত্যাগ করবে না, আজ থেকে কোনো মা বোন দর্শিত অবস্থায় ঘরে ফিরবে না। এরকম নিয়ম আমাদের খাসগুনিপাড়া করা যাবে কি যাবে না? ইচ্ছা যদি করি খাসগুনিপাড়া সম্ভব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নিয়ম করেছিলেন। ও খাসগুনিপাড়ার মুসলমান, আজ যদি খাসগুনিপাড়া প্রতিষ্ঠা করতে চাও, আজ যদি দিনী মজমা কায়েম করতে চাও, তাহলে পশ্চিমাদের আদর্শকে বাদ দিয়ে রাসূলের আদর্শকে আঁকড়ে ধরো। খোদার কসম করে বলি, হয়তো বা কারো আধ্যাত্মিক মহাসাগরে আর ঢেউ উঠবে না, হয়তো বা কারো পশ্চিমা সূর্য আর উদিত হবে না, কিন্তু আল্লাহর জমিনে, বাংলার জমিনে ইসলাম কায়েম হবে হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? গোটা পনেরো ষোলো সতেরো বছর আলেমরা নির্যাতিত হয়েছে, হয়েছে না? আমাদের উস্তাদরা, আমার উস্তাদের এক মাহফিলে বাধা হয়েছিল, জাহাঙ্গীর আলম ফারুকীর এক মাহফিলে বাধা হয়েছিল হক কথা বলার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জতি করার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যদি চাই মানুষকে ইজ্জত দিতে পারবো, আবার বেইজ্জতিও করতে পারবো। যখন আলেমদেরকে ষড়যন্ত্র করে জেলে ঢোকানো হয়েছিল, তারা মনে করেছিল আল্লাহ মনে হয় বলে দেখেন না, আয়না ঘর নামক সেই কারাগারে আলেমদেরকে বন্দী করা হয়েছিল। তারা মনে করেছিলেন যে আলেমরা মনে হয় জীবনে ওই ঘর থেকে বের করতে পারবেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরকে চল্লিশ দিন যদি মাছের মাছের পেটে রেখে পরে যদি দুনিয়ার মুখ দেখাইতে পারেন, ওই রব্বে কারীম আরশের মালিক আমার আপনার রব্বে কারীম আবার দুনিয়াতে ওই আয়না ঘর থেকে আলেমদেরকে বের করেছেন কি করেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। অনেক আলেমরাও আছে হক কথা বলতে চায় না। বর্তমান জামানায় এটা আছে একটা ফাতনা, গতকাল মামাই বয়ান করেছে, যদি এলাকাটাকে সুন্দর করতে চান, এলাকাটাকে যদি মজবুত করতে চান, সমাজকে যদি সুন্দর করে গঠন করতে চান, তাহলে নাস্তিক বেঈমান মুর্দারদেরকে অনুসরণ করা যাবে না, অনুসরণ করতে হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলে নিয়ে সেই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, যেই বাচ্চারা পাঁচ বছর, চার বছর, ছয় বছরের বাচ্চারা সারা রাত সারা রাত কোরআন তেলাওয়াত করে শেষ রাত্রে উঠিয়া মালিকের সেজদায় পড়িয়া যায়, মালিককে ডাক দিয়ে বলে, মালিক, দুনিয়ার কিছু চাই না, আমি দুনিয়ায় বড় লোক হতে চাই না, টাকা পয়সার মালিক হতে চাই না, আমি হতে চাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। সকলেই বলি সুবহানাল্লাহ। আসলে খাসগুড়ি পাড়ায় মহিলা মাদ্রাসা, এটা আমাদের জন্য কল্যাণ কি কল্যাণ না? আসলে বুঝি না। এত বড় সুন্দর একটা প্রতিষ্ঠান করেছেন মোতাওয়াল্লি সাহেব, এত সুন্দর করে এত সুন্দর ব্যবস্থা করেছেন, তারপরে আজকে আমরা এলাকার মানুষরা মাদ্রাসায় মেয়েদেরকে পড়াইতে চাই না। তারা স্কুলে যায়, তারা দুনিয়ার ডাক্তার বানাইতে চায়, ইঞ্জিনিয়ার বানাইতে চায়, কিন্তু কোরআন সংরক্ষণকারী বানাইতে চায় না। যে কোরআন সংরক্ষণের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে বিতাড়িত করার জন্য শুধু এখন নয়, সেই রাসূলের জামানা থেকে, রাসূলের জামানায় তো কোরআন একটা একাগ্র ছিল না। উসমান গনি, যুন্নুরাইন এই কোরআনের জন্য খন্দকের মতো কারবালা দেখতে হয়েছে, এই কোরআনের জন্য উহুদের মতো কারবালা দেখতে হয়েছে, এই কোরআনের জন্য হাজারো বাটপার লম্পটের মুখাপেক্ষি হয়েছে। কিন্তু এই কোরআনকে কি দুনিয়ার বুক থেকে কোনো ষড়যন্ত্র করে তাড়াতে পেরেছে? যতই বিরোধিতা করতে থাকবে, কওমি মাদ্রাসা বাড়তে থাকবে, আলেম ওলামারা বাড়তে থাকবে। এই জন্য যারা আমরা মাদ্রাসাকে সাপোর্ট করি না, আলেমদেরকে দেখলে শরীর চুলকায়, আলেমদেরকে দেখলে নেক নজরে তাকাইতে মনে চায় না, আলেমদের কোন দোষ আছে সেটা নিয়ে পড়ে থাকো, তোমার পরে তুমিই থাকো, তুমি নিজে নিজেই চলবা, আলেমদের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। ঠিক না ঠিক? কথা বলেন না কেন, ঠিক না ঠিক? মাইক ম্যান কোথায়? এই যে সেটে সমস্যা হয়েছে, দ্রুত প্যান্ডেলে চলে আসে।
কোন থাই না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন সৃষ্টি করেছে আমি, কোরআনের হেফাজত করব আমি রব্বুল আলামিন।
ধোয়া বেড়েছে
সেই পাকিস্তানের ভিতরে যখন
মিক্সার মিক্সার
হাজার হাজার ব্রিটিশরা কোরআনকে বিতাড়িত করে দেওয়ার জন্য, কোরআনকে দেশ থেকে তাড়ানোর জন্য হাজারো পায়তারা চালাচ্ছিলেন। দুনিয়ার ভারতের সব কোরআনকে যখন একত্র করা হয়েছিল, সব কোরআন যখন পেট্রোল দিয়ে কেরোসিন তেল দিয়ে যখন জ্বলিয়ে দিয়ে ধরে দিয়ে হয়েছিল, তখন তারা মনে করেছিল দুনিয়ার বুক থেকে কোরআন নামক জিনিসটা বিদায় হয়ে যাবে। কিন্তু যখন কোরআন শেষ হয়ে গেল, তখন ভারতের ভিতরে সেই বড় আল্লাহর ওলি তার দুই হাফেজ ছাত্রদেরকে নিয়ে তাদের সামনে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত শুনিয়ে দিয়েছিলেন। সকলে বলে আল্লাহু আকবার। এখনো যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনকে কিছু করতে পারবে? যত ষড়যন্ত্র করবে আলেম ওলামা আরো বাড়তে থাকবে, কওমি মাদারিস বাড়তে থাকবে। আজকে শুধু খাসগনিপাড়া খলিলিয়া মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, এমন একটা সময় আসবে, এমন একটা জগৎ আসবে, যেই জগতে টুপি ওয়াল্লা ছাড়া দুনিয়াতে কোনো মানুষ থাকবে না।